আওয়ামী লীগ সরকার ভোট চুরি করেছিল, এখন বিএনপি আর জামাত যদি ভোট চুরি করে তাহলে আওয়ামী লীগ আর বিএনপির ভিতরে জামাতের ভিতরে পার্থক্য কি? আওয়ামী লীগ ওয়ালারা চাঁদাবাজি করত, এখন যদি জামাত বিএনপি ওয়ালারা চাঁদাবাজি করে তাহলে বুঝতে হবে এদের চাইতে ওরাই ভালো ছিল। সুতরাং চাঁদাবাজি করা, লোকের লোকের জায়গা দখল করা, লোকের বাড়ি ঘরদোর দখল করা, এটা শরিয়াতে জায়েজ নাই। তাই আল্লাহ বলতেছেন ফাত্তাকুল্লাহ, আল্লাহরে ভয় করো, আল্লাহরে ভয় করো। ও আসলিহু জাতা বাইনে বাইনিকুম, তোমাদের একে অপরের আমল সংশোধন করে নাও, একে অপরে ভাই ভাই হয়ে যা।
এখন যদি দল করে পথ নিয়ে ভাগাভাগি করি, মারামারি করি, তাহলে ভারতের ভারতকে আসার সুযোগ আপনারাই করে দিবেন, আপনারাই করে দিবেন, আপনারাই করে দিবেন।
এখানে যারা বিএনপি জামাতের লোক আছেন, শেখ হাসিনা অথবা ভারত আবার আমাদের দেশে এসে মাতবারি করুক, এটাকে আপনারা চান? জোরে বলেন চান? তাহলে ছোট্ট ছোট্ট সমস্যাগুলো নিজেরা সমাধান করে নিতে হবে, মারামারি করা যাবে না। মারামারি করা মানে নিজেদের পায়ে নিজেরা কুড়ুল মারা। কথা বুঝেছেন? কথা বুঝেছেন? কথা বুঝেছেন? আচ্ছা বলুন তো, এক বাবার চারটে ভাই, ভাই ভাই একটু যতটুক দ্বন্দ্ব থাকে না থাকে না? তার মানে কি এই কাজ যে বাপের বাড়িতে বের করে দিতে হবে? তার মানে কি এই যে বড় ভাই যে ঘরে ছিল ওই ঘরেতে কোবাই বের করে দিতে, এইটা কি কাজ? তাহলে আমরা জামাত বিএনপি এখানে থাকতে গেলে টুকটাক উনিশ বিশ হতেই পারে,
কিন্তু সেই উনিশ বিশকে কেন্দ্র করে কাউকে ছোট করা, কাউকে বড় করা, কাউকে অপমান করার নিয়ত করলে আল্লাহর আদালতে আপনিও আপনারও কৈফিয়ত দেওয়া লাগবে।
যদি বোঝেন তো বুঝলেন, আর না বুঝলেন তো কচু। বলেন তো, কুকুরির লেজের যদি কুকুরির লেজে সাড়ে সাত মণ ঘি টানা হয়, এইবার টেনে ছেড়ে দিলে কুকুরির লেজ বেঁকা হয় না সোজা হয়? আওয়ামী লীগের যতই আপনি সাড়ে সাত মণ তেল মাখান, ওরা যে দেশের শত্রু এর ভিতরে
কোনো সন্দেহ নাই। সুতরাং ওদের ওই ঘি মাখাইয়ে লাভ নাই। এখন সাড়ে তিন হাত বাঁশির লাঠির প্রয়োজন। হয়তো চুপ করে থাকো, নতুবা লাঠি দিয়ে পিটাইয়ে সোজা করা হবে।
আল্লাহর কসম, ইতিমধ্যে যত স্বৈরাচার পালিয়ে গেছে, কোনো স্বৈরাচার ফিরে এসে রাজনীতি করতে পারেনি। এই স্বৈরাচার শেখ হাসিনাকে আমাদের দেশে আর কখনো ফিরে আসতে দেওয়া হবে না। হ্যাঁ, তাকে আনা হবে, বিমানের চাকায় বেঁধে ঝুলাই নিয়ে আসা হবে। বিমানের চাকায় কোমরে দড়ি বেঁধে ঝুলাই নিয়ে আসা হবে। যতগুলো দেশের মধ্যে আসবে সবাই বসবে যে স্বৈরাচারে নিয়ে যাচ্ছে।
এই নিয়ে ট্রাইব্যুনালে বিচার করা হবে।
আল্লামা নেজামিরে যে কায়দায় ফাঁসিতে ঝুলাইছে, আব্দুল কাদের মোল্লারেরা ফাঁসিতে ঝুলাইছে, হেফাজতের আলেমদেরকে লাইট নিভাইয়ে মৃত্যু মৃত্যুর কোলে ঠেলে দিয়েছে। আওয়ামী লীগের নেতা কর্মীদের এই এই পরিণতির জন্য অপেক্ষা করার জন্য বলা হচ্ছে, তোমাদের নেতা কর্মীদের ওই পরিণতি আজ হোক কাল হোক হবেই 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 হবে।
আমি আপনাদের খেদমতে আজকে সূরা আনফাল, কোন সূরা? এই মুসলমান কথা বলবেন বাঘের বাচ্চার মতন, কোন সূরা? সূরা আনফাল, নয় নম্বর পারার আট নম্বর সূরা, সূরাতুল আনফালের প্রাথমিক অবস্থার দুইটা তিনটা আয়াত তেলাওয়াত করেছি। তেলাওয়াতকৃত আয়াতগুলোর উপরে কথা বলবো। আনফাল শব্দের অর্থ হচ্ছে অতিরিক্ত। আনফাল শব্দের অর্থ কি? এই কথা বলেন, আনফাল শব্দের অর্থ কি? নফল শব্দের অর্থ কি? অতিরিক্ত। নফলের বহু বচন অধিক, অতিরিক্ত। কেন আনফাল নাম করা হলো? বদরের যুদ্ধে আল্লাহর রসুল কয় শত লোক নিয়ে বদরের যুদ্ধে গিয়েছিলেন? কথা কম, কথা কম ভাই, ভাই এগুলো এগুলো রেখে দেন, আমার এখানে ডিস্টার্ব করেন, আপনার পরে গোনাগুনি করবেন, বেঁধে রেখে দেন, পরে নেবেন। জি জি রেখে দেন, এক জায়গায় রেখে দেন, আমি চলে যাওয়ার পরে এখানে বসে গুনবেন। বদরের যুদ্ধে মুসলমানদের সংখ্যা কত? এই মুসলমান কত বলেন? তিনশো তেরো জন লোক নিয়ে আল্লাহ রসুল বদরের যুদ্ধে গেলেন। কাফেরদের সংখ্যা কত? আরো জোরে বলেন। এক হাজার কাফেরের মোকাবেলা করে আল্লাহর নবী তিনশো তেরো জন লোক নিয়ে বিজয় অর্জন করেছে। তাহলে এক হাজার লোকের মোকাবেলায় যদি তিনশো তেরো জন লোক ময়দানে দাঁড়িয়ে মোকাবেলা করতে পারে, ভারত আমাদের ভয় দেখায়ও না, তোমার অনেক লোক থাকতে পারে, কিন্তু তুমি জাতিতে কাফের। কথা বলেন, কথা বলেন। তোমার তোমার পারমাণবিক অস্ত্র থাকতে পারে, তোমার বড় দেশ থাকতে পারে, তোমার অনেক সৈন্য থাকতে পারে, কিন্তু আমার দেশের লোক কম, আমার সেনাবাহিনী কম, কিন্তু আমার দেশের বিশ কোটি মানুষ সবাই কোরআনওয়ালা, সবাই ইমানদার।
ইমানদারের কাছে বেঈমানেরা কখনো টিকতে পারেনি, আজও পারবে না। আফগানিস্তানের মুসলমানেরা ইমানদার। আমেরিকা গেছিল আফগানে মাতবারি করতে, কুকুরের মতন লেজ গুটাই নিয়ে চলে আসতে হয়েছে। রাশিয়া গিয়েছিল আফগানে মাতব্বরি করতে, কুকুরের মতন পালিয়ে চলে আসতে হয়েছে। ব্রিটেন লন্ডন গিয়েছিল আফগানিস্তানে মাতব্বরি করতে, শেষ পর্যন্ত শিয়ালের মতন পালাই আসতে হয়েছে। ভারত, তুমি শিক্ষা নাও, এখন আমাদের ভয় দেখাও। কিসের ভয় দেখাও? তোমরা আমাদের কাছে অনেক বড় দেশ হতে পারো, কিন্তু আমার ইমানদারের কাছে তোমরা কিচ্ছু না। তার অতীতের ইতিহাস আমাদের আছে না নাই? তিনশো তেরো জন লোক নিয়ে আল্লাহ নবী বদরের প্রান্তরে চলে গেলেন, অস্ত্র শস্ত্র নাই। নবীজির কাছে এসে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আবু জাহেলের বাহিনী অস্ত্র সজ্জায় শায়িত, আমাদের তো অস্ত্র নাই। নবী বললেন, তোমাদের হাতে অস্ত্র আমি তুলে দিতে পারবো না। নবীজির সামনে যা ছিল তাই তুলে দিয়েছে। কারোর হাতে দিয়েছে খেজুরের একটা বাকল, কারোর হাতে দিয়েছে ছোট্ট একটা পাথরের নুড়ি, কারোর হাতে তুলে দিয়েছে একটা কাঠের টুকরা, কারোর হাতে তুলে দিয়েছে একটু সামান্য মাল সামানা। সাহাবীরা বলেছেন, নবী আমাদের হাতে যা তুলে দিয়েছেন তাই নিয়ে যুদ্ধ করেছি। বড় বড় কাফেরগুলো খেজুরির ডালের আঘাতে জমিনে ছটফট করতে করতে মারা গেছে। তিনশো তেরো জন লোক নিয়ে বদরের প্রান্তরে নবীজি উপস্থিত হলেন। ওই যুদ্ধে মুসলমানরা জিতে গেল না হেরে গেল? স্পষ্ট করে মুসলমান বলেন, হেরে গেল না জিতে গেল? জিতে যাওয়ার পর মুসলমানেরা একদল ময়দানে, আর একদল রসুলকে হেফাজত করতেছে, আর একদল কাফেরদের তাড়াই নিয়ে চলে গেছে। আমি কিন্তু সূরাটার প্রেক্ষাপট বলতেছি, কেন সূরাটা কোন প্রেক্ষিতে নাজিল হলো। একদল রসুলকে ঘিরে রেখেছে, আর একদল কাফেরদের কি করেছে? ধর ধর, আবু জাহেলে ধর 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 কাফের ধর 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 ধর, হ্যাঁ হ্যাঁ ধর ধর গেল। জি, এখান থেকে চারি মাস আগে ধর ধর ছিল এক জিনিস, আর এখনকার ধর ধর হইছে আর এক জিনিস। চারি মাস আগে স্লোগান ছিল ধর ধর শিবির ধর, ধৈরা ধৈরা জবাই কর। চারি মাস আগে স্লোগান ছিল, আর এখন সবাই স্লোগান তুলেছে ধর ধর আমলিগ ধর, ধৈরা ধৈরা বেঁধে রাখ। আমরা জবাই করে এই শব্দটা বলতে পারি না। তোমাদের লজ্জা ছিল না? বেহার মতন শব্দ প্রয়োগ করেছ। ওই শব্দ যদি আমরা প্রয়োগ করি, একটাও বউ বাচ্চা নিয়ে ঘরে শুতে পারবে না।
ওই শব্দটা যদি আমরা ব্যবহার করি একটাও চাকরি করতে পারবা না।
ওই শব্দটা যদি আমরা ব্যবহার করি একটাও বাজার করতে যেতে পারবা না।
কিন্তু তোমরা ছিলে জানোয়ার, আমরা তো অত বড় জানোয়ার নই।
তোমাদের মনুষ্যত্বের কোন আলামত তোমাদের ভিতরে ছিল না, আমরা তো মানুষ,
এই জন্য তোমাদের ক্ষমা করে দিয়েছি। এখন সেই সুযোগে কিছু কিছু লোক বাকবাকুম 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 করতেছে আর বলতেছে আমাদের নেত্রী আবার আসবে।
তাই বলতেছে না আমাদের নেত্রী। আচ্ছা বলো দিন আসছি, তোমাদের হুকুম দেওয়া হলো ভালো, তোমাদের শেখ হাসিনার কিরকম পাওয়ার আছে আসুক, আমরা আঠারো কোটি মানুষ লাঠিতে তেল মাখাই অপেক্ষা করতেছি, আর ওর পিছনে যেটা বাকবাকুম করবা সেটারও কাল্লা আলাদা হয়ে যাবে। একবার ক্ষমা করে দিয়েছি, দ্বিতীয়বার আর ক্ষমা করা হবে না, হবে না, হবে না।
আমার ভাইরা,
চিন্তার কোনো কারণ নাই। এই উল্লাপাড়ায় অনেক মাহফিল তোমরাই আমার বন্ধ করে দিয়েছিলে। উল্লাপাড়ার অনেক স্টেজে আমি আসার পরে ফিরে যেতে হয়েছে।
সেই দিন আজকে আছে? জোরে বলেন, সেই দিন কি আজকে আছে? সেদিন মঞ্চে বড় বড় শয়তান দলীয় নেতারা বসেছিল,
তাদের সামনে আমি বাঘের বাচ্চার মতন কথা বলেছি। সেদিন ওদের ভয়ে মুখে তালা লাগাইনি। আর আজকে ডাইনে বামে পিছনে সামনে রাস্তায় মাদ্রাসায় পাঁচিলের উপরে সব জামাত বিএনপির নেতারা বসে আছে বসে আছে। এখন যদি কেউ কোরআন বন্ধ করার কথা বলে, জিহ্বাটা টেনে কুকুরি দিয়ে খাওয়ানো হবে।
ফাজলামি যা করেছ আর ফাজলামি করার চেষ্টা করবে না। একবার ক্ষমা করে দিয়েছি, দ্বিতীয়বার আর ক্ষমা করা হবে না। কথা বলেন, কথা বলেন, কথা বলেন, কথা বলেন। কি আমি আমি প্রায় জায়গায় বলতেছি বাবা, এখন প্রতিদিন একটা দুইটা করে মাহফিল করতে হয়, মাস মাইকটা ভালো নিয়েন, আমার খাওয়া ভালো দরকার নেই।
আমার না খাতি দিলেও দুঃখ নেই, কিন্তু মাইকটা তো ভালো দরকার। কারণ এবছর যা মাহফিলের চাপ, অতিরিক্ত চাপ,
আজকে যদি গলা বসে যায় তাহলে আগামীকালকের যাদের খেদমত আছে তারা কষ্ট পাবে না ভাই। এই জন্য এখানে মাহফিলের অনেকে দায়িত্বশীলরা বসে আছেন। আমি আবারও
বলছি, মাহফিল যারা নিয়েছেন তাদের সবচাইতে ভালো মাইক সেটটাই নেবেন।
আপনারা মাইক সেট বায়না করেছেন, আইসক্রিম বিক্রি করা মাইক,
তা ভালো কি হবে, ও যত দূর আছে তত দূর করতেছে।
মাইকটা নেবেন ভালো। আল্লাহ আমাদের কবুল করুক। ভাই, যতই চেষ্টা করি এসি আর ভালো হবে না। এখন ওরাও কি কম চেষ্টা করতেছে? ওরা ওরা কি চায় যে খারাপ হোক? কিন্তু ওদের চেষ্টা এই পর্যন্তই। এখন এই জন্য সবাইকে মেনে নিতে হবে। আজকে হয়তো কিছু কথা একটু শুনতে কষ্ট হচ্ছে, ওদেরও কাজ করতে দেন, আল্লাহ আমাদের পর রহমত করুক। আর আগামীতে যারা মাহফিলে দাওয়াত নিয়েছেন
কিচ্ছু দরকার নেই, মাইকটা যেন ভালো হয়।
আল্লাহ আমাদের কবুল করুক। আমার ভাইয়েরা, তাহলে যে জিনিসটা বোঝাতে চাচ্ছিলাম, বদরের যুদ্ধে মুসলমানদের সংখ্যা কত? আর একটু জোরে বলেন, মুসলমানদের সংখ্যা কত? ভারত এখন আমাদের জুজুর ভয় দেখায়, সীমানা বন্ধ করে দেব, ঝাল পেজ আসতে দেব না। ওদের ওদের এখন থরহরি কম্প লেগে গেছে। পাকিস্তানের কেবল দুটো জাহাজ বাংলাদেশে এসেছে,
সেই ভয়ে ভারত এখন চিন্তা করতেছে মাল বিক্রি করার আর কোনো জায়গা নাই।
আবার আজকে কি শুনলেন? সকল ইসলামী দলের নেতৃবৃন্দ কোথায় সফর করেছে?
আর এক গাত্রদাহ। ভারত চিন্তা করতেছে চীনের সঙ্গে যদি যোগাযোগ হয়েই যায়
আমার অবস্থা কেরাসিন। আর ভারত, তুমি ভালো করে শুনে রেখে দাও, আমরা একা নই। তোমার এক পাশে আছে পাকিস্তান,
তোমার এক পাশে আছে আফগানিস্তান, তোমার আর এক প্রান্তে আছে জম্মু কাশ্মীর, আজাদ কাশ্মীর,
আর এক পাশে আছে বাংলাদেশ। চারিপাশ থেকে যদি নারাই তকবীর স্লোগান দিয়ে তোমার এলাকায় ঢুকে পড়ি, তোমার বাঁচার মতন কোনো লাইন থাকবে না, কোনো লাইন থাকবে না, কোনো লাইন থাকবে না। বিএনপি ভাইদের জন্য আজকের একটা বিরাট আনন্দের দিন। এখানে যারা বিএনপি করতেছেন আপনার জন্য বিরাট একটা আনন্দের দিন। একুশে আগস্টের গ্রেনেড হামলায় আপনাদের আপনাদের আমাদের দেশের সম্পদ তারেক জিয়ার রায় হয়েছিল, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীর রায় হয়েছিল। আজকের কোর্টের মাধ্যমে তাদেরকে বেকসুর খালাস দেওয়া হয়েছে।
আজকে বিএনপির আনন্দের দিন, তার মানে আমরা ধারণা করছি খুব তাড়াতাড়ি তারেক জিয়া আমার দেশে আসবে। আর তারেক জিয়া দেশে আসা মানেই বিএনপিরা উজ্জীবিত হবে। কথা বলেন ঠিক না বেঠিক?
আর এইটাই হইছে ভারতের জন্য গাত্রদাহ। সুতরাং বিএনপি জামাত আমরা ভাই ভাই, এখানে দ্বন্দ্ব করলেই শেখ হাসিনা আবার মাথা উঁচু করে দাঁড়ানোর সুযোগ পাবে। এই জন্য সকলের কাছে আমাদের আহ্বান, কোন রকম দ্বন্দ্ব করা যাবে না। উল্টো বুঝবেন না, আপনি একটা দল করেন, ভাই একটা দল করতেই পারে গণতান্ত্রিক দেশে, খান সাহেব একটা দল করতে পারে, আপনারা একটা দল করতে পারেন, তবে
আপনারা জামাত ইসলাম মিলেই তো এই স্বাধীনতা আমরা এনেছি। কথা বলেন ঠিক না বেঠিক? এখন যদি দল করে পথ নিয়ে ভাগাভাগি করি, মারামারি করি, তাহলে ভারতের ভারতকে আসার সুযোগ আপনারাই করে দিবেন, আপনারাই করে দিবেন, আপনারাই করে দিবেন।
এখানে যারা বিএনপি জামাতের লোক আছেন, শেখ হাসিনা অথবা ভারত আবার আমাদের দেশে এসে মাতবারি করুক, এটাকে আপনারা চান? জোরে বলেন চান? তাহলে ছোট্ট ছোট্ট সমস্যাগুলো নিজেরা সমাধান করে নিতে হবে, মারামারি করা যাবে না। মারামারি করা মানে নিজেদের পায়ে নিজেরা কুরুল মারা। কথা বুঝেছেন? কথা বুঝেছেন? কথা বুঝেছেন? আচ্ছা বলুন তো, এক বাবার চারটে ভাই, ভাই ভাই একটু দ্বন্দ্ব থাকে না থাকে না? তার মানে কি এই কাজ যে বাপের বাড়িতে বের করে দিতে হবে? তার মানে কি এই যে বড় ভাই যে ঘরে ছিল ওই ঘরেতে কোবাই বের করে দিতে, এইটা কি কাজ? তাহলে আমরা জামাত বিএনপি এখানে থাকতে গেলে টুকটাক উনিশ বিশ হতেই পারে,
কিন্তু সেই উনিশ বিশকে কেন্দ্র করে কাউকে ছোট করা, কাউকে বড় করা, কাউকে অপমান করার নিয়ত করলে আল্লাহর আদালতে আপনিও আপনারও কৈফিয়ত দেওয়া লাগবে।
যদি বোঝেন তো বুঝলেন, আর না বুঝলেন তো কচু। বলেন তো, কুকুরির লেজের যদি কুকুরির লেজে সাড়ে সাত মণ ঘি টানা হয়, এইবার টেনে ছেড়ে দিলে কুকুরির লেজ বেঁকা হয় না সোজা হয়? আওয়ামী লীগের যতই আপনি সাড়ে সাত মণ তেল মাখান, ওরা যে দেশের শত্রু এর ভিতরে
কোনো সন্দেহ নাই। সুতরাং ওদের ওই ঘি মাখাইয়ে লাভ নাই। এখন সাড়ে তিন হাত বাঁশির লাঠির প্রয়োজন। হয়তো চুপ করে থাকো, নতুবা লাঠি দিয়ে পিটাইয়ে সোজা করা হবে।
আল্লাহর কসম, ইতিমধ্যে যত স্বৈরাচার পালিয়ে গেছে, কোনো স্বৈরাচার ফিরে এসে রাজনীতি করতে পারেনি। এই স্বৈরাচার শেখ হাসিনাকে আমাদের দেশে আর কখনো ফিরে আসতে দেওয়া হবে না। হ্যাঁ, তাকে আনা হবে, বিমানের চাকায় বেঁধে ঝুলাই নিয়ে আসা হবে।
বিমানের চাকায় কোমরে দড়ি বেঁধে ঝুলিয়ে নিয়ে আসার যতগুলো দেশের মধ্যে আসবে সবাই বসবে যে স্বৈরাচারে নিয়ে যাচ্ছে। এই নিয়ে ট্রাইব্যুনালে বিচার করা হবে।
আল্লামা নেজামিরে যে কায়দায় ফাঁসিতে ঝুলাইছে, আব্দুল কাদের মোল্লারেরা ফাঁসিতে ঝুলাইছে, হেফাজতের আলেমদেরকে লাইট নিভাইয়ে মৃত্যু মৃত্যুর কোলে ঠেলে দিয়েছে। আওয়ামী লীগের নেতা কর্মীদের এই এই পরিণতির জন্য অপেক্ষা করার জন্য বলা হচ্ছে, তোমাদের নেতা কর্মীদের ওই পরিণতি আজ হোক কাল হোক হবেই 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 হবে।
এগুলো আপনাদের মহাব্বতের কথা, কিন্তু এসব কথা না বলাই ভালো। আল্লাহ আমাদের সবাইকে ধৈর্যের সঙ্গে কবুল করুক, সকলে মিলে বলুন আমিন। আল্লাহ নবী বদরের আল্লাহ নবী বদরের যুদ্ধে জিতে গেলেন। সাহাবীরা চারটে ভাগ হয়ে গেল। কয় ভাগ? এক ভাগ আল্লাহ নবীকে হেফাজত করতেছিলেন, আর এক ভাগ কাফেরদের তারাই নিয়ে চলে গেল, ধর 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 আবু জেহেলের বংশধর।
আর এক ভাগ আহত
নিহত ভাইদেরকে খেদমত করতেছিলেন, আর এক ভাগ গনিমতের মাল কাফের রাজা ফেলে রেখে গেছে, ওইগুলো কুড়াই এক জায়গায় করতেছিলেন। এবার যখন বদরের প্রান্তর মুসলমানদের সব এক জায়গায় হয়ে গেল, যারা মাল কুড়ালো তারা বলল এগুলো সব আমার, কারণ আমি অতিরিক্ত মাল কুড়ুই পাইছি রাস্তায়, কাফেরেরা চলে গেছে আর কি রেখে গেছে, মাল ফেলাই রেখে গেছে, এগুলো আমার। এবার যারা নবীকে হেফাজত করতেছিলেন তারা বললেন, আরে ভাই নবীর জন্য যুদ্ধ করেছি, নবী যদি না বাঁচে তাহলে তুই মারলে করবি কি? সুতরাং তোর এই মালে আমারও অংশ আছে। আর একদল বলতেছিল, আমার আহত ভাই বদরের প্রান্তরে কাঁদতেছে, তার পানি খাওয়াইছি, তার সেবা করেছি, তাকে ধরে নিয়ে ডাক্তার কবিরাজি করেছি, সুতরাং এই মালে আমার ভাগ আছে। আর এক দল বলতেছে, আমরা যদি কাফেরদের না তাড়াই দিতাম তাহলে তোরা মাল পাতিস কই? চারি দল যখন ভাগ হয়ে গেল, নবীর দরবারে চারি দল যে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আমরা কি গনিমতের মালে অংশ পাবো না? আল্লাহ রব্বুল আলামিন ওদের প্রশ্নের উত্তর দিয়ে বললেন, ইয়াসআলুনাকা আনিল আনফাল কুলিল আনফালু লিল্লাহি ওয়ার রাসূল। কাফেরেরা যাইতে পারেনি আর ক্ষমতার দ্বন্দ্ব। দেখেন, শিক্ষা নেন, কাফেরেরা এখনো দশ কিলোমিটার যাইতে পারেনি, এখনো কেবল বদরের প্রান্তে আছে তারা। আর তোরা গনিমতের মাল নিয়ে এখন টানাটানি শুরু করেছিস।
আমরাও খেয়াল করতেছি, আওয়ামী লীগের দেশ থেকে পালিয়ে যাবার আগেই বিএনপি ক্ষমতায় যাবে না জামাত ক্ষমতায় যাবে তাই নিয়ে টানা পড়েন কিছুটা জায়গায় শুরু হয়েছে।
না না না, এ টানা পড়েন করা যাবে না। আল্লাহ বলতেছে, ও নবী তোমার কাছে প্রশ্ন করতেছে, গনিমতের মাল কারা পাবে, গনিমতের মাল কারা অংশদার? আপনি বলে দিন, ইয়াসআলুনাকা আনিল আনফাল, এই গনিমতের মাল সম্পর্কে আপনার প্রশ্ন করতেছে, আপনি বলে দিন এটা আল্লাহর এবং তার রাসূলের। এই যে গনিমতের মাল এক জায়গায় করেছি, এর সব অংশীদার কার? আচ্ছা, আল্লাহ যদি সাহায্য না করতো তাহলে গনিমতের মাল পাওয়া যেত? আর রসুল যদি নেতৃত্ব না দিত তাহলে এই গনিমতের পাওয়া মাল পাওয়া যেত?
ভাই, আপনারা জামাত আর আপনারা বিএনপি এখন মনে করতেছেন আমাদের সম্পদ, আল্লাহর কসম আপনার সম্পদ নয়, সম্পূর্ণটাই আল্লাহর রহমত।
বিএনপি জামাত এই সাড়ে পনেরো বছর কি কম চেষ্টা করেছিল? কি সফল আসি নাই?
একদল ছাত্ররা ময়দানে নামল, ছাত্ররা ময়দানে নেমে তারা এই
ভোট চোরদেরকে তাড়াইয়ে দিল, এই গণতন্ত্র হত্যাকারীদের তাড়াইয়ে দিল। কথা বলেন ঠিক না বেঠি? এই নরঘাতককে তাড়াইয়ে দিল। তাড়াই দেওয়ার পরে দেশের সম্পদ এখন তোমারও নয়, বাংলাদেশ জামাত ইসলামের নয়, এই সম্পদ এখন জনগণের।
ফাত্তাকুল্লাহ, আল্লাহ বলতেছে আমারে ভয় করো। কাকে ভয় করো? আরো জোরে বলেন, কাকে ভয় করো?
আওয়ামী লীগ সরকার ভোট চুরি করেছিল, এখন বিএনপি আর জামাত যদি ভোট চুরি করে তাহলে আওয়ামী লীগ আর বিএনপির ভিতরে জামাতের ভিতরে পার্থক্য কি? আওয়ামী লীগ ওয়ালারা চাঁদাবাজি করত, এখন যদি জামাত বিএনপি ওয়ালারা চাঁদাবাজি করে
তাহলে বুঝতে হবে এদের চাইতে ওরাই ভালো ছিল।
সুতরাং চাঁদাবাজি করা, লোকের লোকের জায়গা দখল করা, লোকের বাড়ি ঘরদোর দখল করা, এটা শরিয়াতে জায়েজ নাই। তাই আল্লাহ বলতেছেন ফাত্তাকুল্লাহ, আল্লাহরে ভয় করো, আল্লাহরে ভয় করো। ও আসলিহু জাতা বাইনে বাইনিকুম, তোমাদের একে অপরের আমল সংশোধন করে নাও, একে অপরে ভাই ভাই হয়ে যাও।
এই জায়গাটা কথা শোনা যাচ্ছে না, এই জায়গায় এখানে কথা শোনা যাচ্ছে না, এই জন্য এই জায়গার লোকগুলো উঠে যাচ্ছে। ভাই, এই লোকগুলো উঠে যাওয়ার মূল কারণ ওনারা শুনতে পাচ্ছে না। এই এখানে হরেন মোটে যাচ্ছে না, কারণটা কি? আল্লাহ, এত বড় একটা মাহফিল, মাইকের জন্যই সমস্যা হয়ে গেল রে ভাই। ও ভাই, যতটুক শোনা যায় ততটুক দয়া করে একটু বসুন। যদি মনে করেন ওখান থেকে শোনা যাচ্ছে না, এই পাশে আসুন। হ্যাঁ, এটাও বন্ধ হয়ে গেছে। পর পর তোমার ব্যাটারি কি চলতেছে? এ তো শব্দ শোনাই যাচ্ছে না, পরপর তো ডাউন হয়ে আসতেছে, লোক তো সব চলেই গেল। আমি তো ভালো বুঝতে পারছি না, এখানে তো শব্দ আসতেছে না। এটা বন্ধ হয়ে গেছে, এটা বন্ধ হয়ে গেছে, ওটা বন্ধ হয়ে গেছে, তাহলে চালু আছে কোনটা? হায় হায় ভাই, এই দেখেন, এটা চালু আছে, ওটাও চালু নাই, ওটা চালু নাই, এটা চালু নাই, এটা চালু নাই, তাহলে চালু আছে কোনটা? এবার কি চালু হয়েছে? হয়নি। মহাজালা, এ পাশে এটা চালু হয়েছে? চালু হয়নি। এটা চালু হয়েছে, এটা চালু হয়েছে, হয়েছে, আল্লাহ কবুল করুক। এই পাশেটা, এই পাশেটা কি চালু হয়েছে? হয়নি। মহাজালা, বলেন তো ভাই কি করি, কত আসলাই পারা যায়? বন্ধুগণ, আল্লাহর হস্তে, আল্লাহে আল্লাহে আল্লাহে, একটু আল্লাহর হস্তে একটু অপেক্ষা করুন ভাই। বলুন, হ্যাঁ, বক্স বন্ধ। আল্লাহ, এত বড় একটা মাহফিল, কত দূরের থেকে আসলাম, কষ্ট করে সব বন্ধ হয়ে গেল রে বাবা। ওই ওই বক্স কি বন্ধ? ও বক্স কি বন্ধ? এ বক্সও বন্ধ। আল্লাহ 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 আল্লাহ। ভাই, আচ্ছা আপনারা আমারে ফেলাই রেখে যাচ্ছেন কেন? এই আজ শোনা না যাক, আমারে রেখে যাবে, এইটা নিয়ত করেন। সব দিন তো শোনা যায়, আজকে নাই শোনা না যাক, দেখা তো যাচ্ছে, তো দেখি অন্তত। আল্লাহ আল্লাহ জি। আচ্ছা শোনেন বাবা, তোমরা যদি না পারো তো একবার বন্ধ করে আমি খালি গোলায় চালাই, তাও অন্তত হবে। কালকের মাহফিল তো বন্ধ, কালকের মাহফিল চলবে না। কালকে দিনে একটা মাহফিল, রাতে একটা মাহফিল। আসলে শোনেন, আচ্ছা চেষ্টা করো, একটা হরেন দাও তো, একটা হরেন চালাও তো, একটা হরেন চালাও, এখানে একটা হরেন চালাও, সব হরেনের দরকার নেই। তুমি সব লাইনগুলো বন্ধ করে এখানে যা আছে আমার মাথার পরে একটা হরেন চালাও, একটা হরেন চালাও। আমি তোমার ক্ষতি করতে চাই না, একটা হরেন চালাও, একটা হরেন, বাইরের আওয়াজ মোটেও যাওয়ার দরকার নেই, বাইরের গুলো সব বন্ধ হোক, শুধু ভিতরে একটা হরেন চালু থাক। আল্লাহ আল্লাহ তুমি রহমত করো, আল্লাহ তুমি রহমত করো, আল্লাহ তুমি রহমত করো। ওর মাইকটা ভালো করে দাও।